আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে ওসমানী স্মৃতি মিলনায়তনে বক্তব্য রাখছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
শ্রম ঘন এলাকা আর কি, সেখানে ওনারা মেশিন সহ পাঠাবে যাতে বায়োমেট্রিক ডাটা ওইখান থেকেই সংগ্রহ করা যায়, যাতে এটা ইজিয়ার হয়। হ্যাঁ, তারপর আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা অল্প কিছু উদ্যোগ নিয়েছি, খুব গর্ব করে বলার মতো কিছু না, কিন্তু আপনারা জানেন একটা প্রবাসী লাউঞ্জ হয়েছে। লাউঞ্জটা আমার ধারণা প্রবাসীরা পছন্দ করছেন। ওখানে ওনাদেরকে সরাসরি সেবা দেওয়ার জন্য আমাদের মানে প্রায় 200 মতো কর্মী নিয়োগ করা হয়েছে। পুরো কাজটাতে আইওএম আমাদের অনেক হেল্প করেছে। এটা আমরা মাত্র শুরু করেছি, এটা না যে এটা খুব অসাধারণ একটা সেবা প্রদান করছে, বাট আমি মোটামুটি যেটু ফিডব্যাক পেয়েছি আপনার জন্য একটু সুবিধা হয়েছে। আবার ব্যাংক যেটা আছে প্রবাসী কল্যাণ ব্যাংক, সেখানে সরাসরি এখন রেমিটেন্স পাঠানো যাচ্ছে, কিছুটা হলেও কিছু মানুষের উপকার হচ্ছে। ওয়েজ আর্নার বন্ডের ক্ষেত্রে অনেক আপনাদের দাবি ছিল যে ঊর্ধ্বসীমাটা তুলে দেওয়া, তো এই ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে অনেক দুইবার কথা বলেছি এবং এটা আমাদের ক্রেডিট না কিন্তু, বাট আমাদের উদ্যোগ ছিল, ওনারা করে দিয়েছে। তারপর আমরা যারা বিদেশ থেকে যারা আপনার এই জুলাই গণ অভ্যুত্থানে আপনারা জানেন কত বড় স্যাক্রিফাইস ওনারা করেছে, আমি বিশ্বাস করতে পারি না এটা সম্ভব একটা মানুষের পক্ষে। ওনার চাকরি চলে যাবে, জেলে থাকতে পারে সারা জীবন, এবং অভিবাসন ব্যয় হারিয়ে ওনার পুরা পরিবার ওনারা চরম দুর্দশায় নিপতিত হতে পারেন। এত বড় আশঙ্কার মধ্যে শত শত আমাদের বাংলাদেশি ভাই বোন রাস্তায় নেমে এসে জুলাই গণ অভ্যুত্থানে আজকে যে আপনার মুগ্ধ আবু সাইদ তাদের যে আত্মত্যাগ, ওয়াসিম তাদের যে আত্মত্যাগ, তাদের প্রতি রেসপেক্ট জানিয়ে তারা এত বড় ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন, চরম মূল্য দিতে হয়েছে এই জন্য তাদেরকে অনেককে জেলে রাখা হয়েছিল, কারো বিদেশে থেকে বাংলাদেশে কোনোদিন আসতে পারবে নাকি এরকম অনিশ্চয়তা ছিল। জেল জীবনেও তারা খুবই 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 দুর্দশাগ্রস্ত একটা সময় ওনাদের গেছে। আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওনারা সবাই ফেরত এসেছেন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমরা ওনাদেরকে পুনর্বাসন করার পদক্ষেপ নিচ্ছি। আপনাদের কাছে বলে যাচ্ছি যে আমরা ওনাদেরকে নির্দিষ্ট অঙ্কের টাকা দিচ্ছি এবং ওনাদেরকে বাইরে পাঠানোর ক্ষেত্রে বোয়েসেলের মাধ্যমে বিদেশে পাঠানোর ক্ষেত্রে ওনাদের আমরা অগ্রাধিকার দিব। প্রয়োজনে আমাদের দেশে যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, বড় বড় শিল্প গ্রুপ আছে, আমাদের সাথে যোগাযোগ করেছেন, ওনারাও কিছু কর্মীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আমরা আপনাদের কথা দিচ্ছি, এটা আমরা অবশ্যই করব। এখন আপনাদের একটু চ্যালেঞ্জের কথা বলি। আমরা কিন্তু আপনাদের চ্যালেঞ্জের, আমার দৃষ্টিতে, আমার ভুল হতে পারে, প্রবাসীদের ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে, এক নম্বর হচ্ছে অভিবাসন ব্যয় কমানো। এখন অভিবাসন ব্যয় কমানোটা আমরা চেষ্টা করছি, আপনারা জানেন এটা কতটা। আমাদের এখানে যারা রিক্রুটিং এজেন্ট আছেন তাদের মধ্যে ভালো আছেন, আবার অনেকে আছেন তাদের একমাত্র লক্ষ্য থাকে কত ভালো, মানে কত বেশি করে মানুষকে ঠকানো যায়, তো রিয়ালিটি। এবং গত সরকারের আমলে এই ধরনের যারা রিক্রুটিং এজেন্সি তাদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছিল, তাদের আবার সাব এজেন্ট থাকে, এবং যারা আপনার অনেক টাকা দিয়ে বিদেশে যায় তারা আমাদের কাছে মাঝে মাঝে বলতেও চান না যে অনেক টাকা দিয়ে বিদেশে যাচ্ছে, কারণ তারা ভাবছে তাহলে যদি যাওয়াটা বন্ধ হয়ে যায়। মানে আমাদের ডিমান্ডটা খুব বেশি, সাপ্লাইয়ের তুলনায় ডিমান্ডটা খুব বেশি, এই সুযোগ গ্রহণ করা হয়। সেটাকে কার্টেল করার জন্য আমরা সাব এজেন্ট যারা আছে তাদের দায় দায়িত্ব নিরূপণের চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি বাইরাতে একটা প্রকৃত প্রতিনিধিত্বশীল একটা যেন নেতৃত্ব আসে, সেটা লক্ষ্যে চেষ্টা করছি। এখানে আবার মামলা ঝুলে আছে, মানে আকাঙ্ক্ষা ব্যক্ত করা সহজ কিন্তু করতে গেলে অনেক ঝামেলা হয়, সেটা চেষ্টা করছি সলভ করার জন্য। সেকেন্ড যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে আমাদের দক্ষ শ্রমিক কম যায়। দক্ষ শ্রমিকের ক্ষেত্রে এই চ্যালেঞ্জ অল্প সময়ে মেটানো সম্ভব না। ইতিমধ্যে আমরা দুইটা উদ্যোগ গ্রহণ করেছি। সৌদি আরবের সাথে একটা প্রোগ্রাম চালু হয়েছে, সেখানে আমরা সৌদি আরবের কিছু দক্ষ শ্রমিক পাঠানোর চেষ্টা করছি। আমি 2 দিন আগে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের একটা স্কিল মাইগ্রেশন প্রোগ্রামে এমইউ হয়েছে, চুক্তি হয়েছে।